এখানে রয়েছে চিলি ফিস, কালারটা ঠিকঠাক আসছে না বুঝলে, কি রয়েছে এটার মধ্যে কি রয়েছে বলো তো? পরোটাগুলো সেকা রয়েছে, ভাজবো। চাটুটা বসাই, গরম নেই, সাদা তেলে বসাতে হবে। একদম অল্প তেল দিয়ে ভাজবো, রাত হয়েছে না অনেক। হালকা তেল দিয়েই ভাজি, বেশি তেল দিয়ে খেতে পারি না গো আমরা। একদম একটু তেলটা একটু গরম হোক। ঘর বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে, দুপুরে জল দিয়ে দিয়েছি। কতগুলো বাসন আছে ধুতে হবে। কালকে রান্না হয়েছিল, চাটু ছিল, কয়েকটা গামলা টামলা সব ছিল, এগুলো ধুতে হবে। দুপুরবেলা পিড়ি, কালকে পরোটা করেছে না, ফ্রিজে ভাত রেখেছি, দেখি ভালো আছে নাকি। আর এই যে আটা মাখা ছিল কিছুটা, বার করে রাখি। ফ্রিজটা আমার খারাপ হয়ে গেছে দেখো, পাল্লাটা পুরো খোলা। দেখি ভাতটা ভালো থাকলে আর করবো না। কালকের মাছ কেমন ঘাম ঘাম হয়ে গেছে ভাতটা, কিছুতেই ভাত ভালো থাকে না। মাছটা আবার রেখে দিই ফ্রিজে। জল পুরো জলে ভরা, ঢাকা দিয়ে রাখতে হবে।
বোতলগুলো সাইড করে রেখে দিই, অসুবিধা হয়, এটুকু টেবিল তো, কাজ করতে খুব অসুবিধা হয়। কালকে দুটো পরোটা রয়েছে, সেকা আছে। সবজি কাটবো, কাটবো হলো গাঠি কচু। এই যে গাঠি কচু কাটা গেলে থোরটাকেও কাটবো। দেখো কবে দিয়ে রয়েছে ফ্রিজে, কেমন হয়ে গেছে, এদিকটা লাল হয়ে গেছে আর এদিকটা দেখো একটু একটু সাদা আছে, ভালোই আছে, কচি আছে। গাঠি কচু আলু দিয়ে তরকারি করবো। কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা। এগুলো সব ফেলে দিতে হচ্ছে, হ্যাঁ একদম ঝিরিঝিরি করে কাটতে হবে। এই যে পরোটা করেছি আর করেছি হলো তরকারি হয়ে গেছে, গাঠি কচুর তরকারি। এই টিফিনটা বাড়বো। গাঠি কচুর তরকারি দিয়ে দিয়ে দিই, লঙ্কা পড়লে আবার খাবে না, বেশি করে দিই। গাঠি কচু দিয়ে ইলিশ মাছের তরকারি না খুব ভালো লাগে। যা ইলিশ মাছের দাম এখন বেড়েছে, 1000 টাকার কমে ইলিশ মাছ হবেই না, বুঝলে? এটা দিতে হবে। এই এটা খালি টিফিন কারি একটা বাটি রেডি হয়ে গেছে, এটা আটকে দেবো, ব্যাস হচ্ছে না এক হাতে। অল্প করে জাল নেবো, কাঁথা না কেমন দিয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে ভাত। অল্প চাল নেবো এখন।
স্নান করা হয়ে গেছে, কটা কেচে নিয়েছি। তো চলো ছাদে যাই। দেওয়া হয়ে গেছে, এখন নিচে চলে যাবো। তো প্রদীপটা নিভিয়ে দিয়ে যাই। চলো দরজাটা এখন দিয়ে যাই, বৃষ্টি আসবে। পাঁপড় ভাজবো, আর এখানে হয়ে গেছে থোর ভাপা। দেখো খেতে বসে গেছি। এখানে নিয়েছি থোর ভাপা, এটা পাঁপড়। দেখা যাচ্ছে না। গাটি কচুর তরকারি। একটু বেলা হয়ে গেল গো রান্না করতে করতে। এই পাঁপড়টা খুব ভালো লাগে। ছেলে মেয়ে যখন ছোটো ছিল এই পাঁপড় নিয়ে আসতে একটা বাবা মেঘ ডাকছে, ফ্রিজ খুলে যাবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, জায়গাটা পুছে নি, পুছে রেখে দিই। আকাশে কি মেঘ ডাকছে গো। গ্যাসটাও পুছে নেবো, গ্যাস পুছে নিই। রান্না বান্না হয়েছে, গ্যাসটা না পুছলে হবে। জানলা ফালনাগুলো দিয়ে যাই একেবারে।
এবারে জানলা টানলাগুলো দিয়ে যাবো, কখন বৃষ্টি চলে আসবে। জানলা দেবো, ফ্রিজের ওটা খুলবো, কেন যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, যখন তখন চলে আসবে, বৃষ্টি চলে আসবে। খুলে রাখলাম, ব্যাস নিশ্চিন্তা। বাটিটা রেখে আসি, ব্যাস কাজ শেষ। এবার একটু বসবো।